রাগ এমন একটা জিনিস যে রাগ আপনাকে ধ্বংসের পথে নিয়ে যায়, কিন্তু আমরা তা কখনো জানি না। হুট করে আমাদের রাগ উঠে যায়, কিন্তু এই রাগ যে আমাদের জন্য কতটুকু কষ্টের কারণ হয় সেগুলো প্রাথমিক অবস্থায় আমরা জানি না। যখন আপনার রাগ হয় তখন আপনার মাথার মধ্যে খারাপ চিন্তা ঢুকে যায়, তখন আপনার উল্টাপাল্টা কাজ করতে মনে চায়। ঠিক ওই সময় আপনি আপনার নিজেকে নিয়ন্ত্রণ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তির রাগ হয় সে যেন সাথে সাথে উজু করে ফেলে। এজন্যই আপনার যখনই রাগ হবে তখনই সাথে সাথে উজু করে ফেলবেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। আর ওই রাগের সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণ করবেন। আবেগের বশত আমরা অনেক কাজ করে ফেলি যেগুলো পরে আমাদের বিবেকে বাধা দেয়। যেমন ধরুন, আপনার রাগ উঠেছে, আপনি আপনার মোবাইলটা ভেঙে ফেললেন। কিছুক্ষণ পর আপনি নিজেই আফসোস করতে থাকবেন, হায় আফসোস, আমি এটা কি করেছি, হাতের ফোনটা ভেঙে ফেলেছি কেন? এই জন্যই আবেগে কোনো কাজ করবেন না, সবসময় আবেগ নিয়ন্ত্রণ করুন। আর যখনই আপনার অনেক বেশি রাগ হয় তখন আপনার জিহ্বা এবং হাত নিয়ন্ত্রণ করুন। জিহ্বা দ্বারা পড়তে থাকবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর হাতগুলো চেপে ধরুন, মাটির নিচে তাকান, তাকিয়ে ভাবেন আজকে কত রাগওয়ালা মানুষ এই মাটির নিচে পড়ে আছে, আমারও সেই দশা হবে। এইটা ভেবে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন।